Mega traffic awareness programme 2024 অনুষ্ঠিত হয় ধর্মনগর রাজবাড়ি স্থিত বিএমএস জেলা কার্যালয় প্রাঙ্গণে। এদিন অনুষ্ঠিত হয় ধর্মনগর ট্রাফিক দপ্তরের উদ্যোগে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিন জনগণকে সচেতন করার জন্য একটি নতুন পুলিশ ভ্যান উদ্বোধন হয়, যা শহরের প্রতিটি কোনায় কোনায় রোড সেফটির বার্তা প্রচার করবে এবং এদিন একটি স্পেশাল টিমও গঠন করা হয় ট্রাফিক দপ্তরের তরফে। তারা প্রতিটি মুহূর্তে জনগণকে সচেতন করবেন এবং যারা ট্রাফিক আইন লঙ্ঘন করে যানবাহন চালাবে, তাদের বিরুদ্ধে কঠোর আইন প্রয়োগ করবেন। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ধর্মনগর থানার ওসি নারু গোপাল দেব, এডিশনাল এসপি জিরানিয়া দারলং, আইএনএসপি ইন্দ্রজিৎ চৌধুরী, ট্রাফিক পুলিশ আগরতলা এবং বিএমএস জেলা কমিটির সভাপতি সুব্রত পাল, সম্পাদক বিপ্লব দেব সহ ধর্মনগর ট্রাফিক দপ্তরের সকল আধিকারিক ও বিএমএস জেলা কর্মীরা, সকল সদস্যরা। উমা দাসের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।
তাকেও হেলমেট পরতে এখন বাধ্য। আইন অনুযায়ী যদি হেলমেট না পরে, এখন আইন এমনভাবে করা হয়েছে, তার যে ড্রাইভিং লাইসেন্স আছে সেটা সাসপেনশন করার আইন আছে, 3 মাস পর্যন্ত, ইভেন 6 মাস পর্যন্ত সাসপেন্ড করা যায়। এই আইনগুলো আছে, এই আইনগুলো হয়তো অনেকে জানে না, নতুন আইন এসেছে। এই আইনগুলো আমরা রাস্তাঘাটে দাঁড়িয়ে আমরা এগুলো প্রয়োগ করছি, আমরা driving licence seize করছি। আমাদের একটাই উদ্দেশ্য, অ্যাক্সিডেন্ট আমাদের ডিস্ট্রিক্টে, জেলাতে অ্যাক্সিডেন্ট কীভাবে কমানো যায় এবং সড়ক দুর্ঘটনাজনিত কারণে মানুষ যাতে মারা না যায়, এটাই একমাত্র উদ্দেশ্য। এই উদ্দেশ্যে আপনাদের সকলের সহযোগিতা অবশ্যই দরকার এবং আমরা যদি সম্মিলিতভাবে কাজ করি এবং সচেতনতা যদি আমাদের মধ্যে জাগে, আমি যে বিষয়টা নিয়ে সচেতন, আমি যদি 10 জনের কাছে এটা ছড়িয়ে দেই যে এই জিনিসটা এভাবে করলে ভালো হয় এবং সড়ক দুর্ঘটনা হবে না, যদিও হয় আমার প্রাণটা বেঁচে যাবে, আরেকজনের প্রাণ বেঁচে যাবে, তাহলে হয়তো আমরা আগামী 1 বছর, 2 বছর, 3 বছরে আমরা সড়ক দুর্ঘটনা আরো কমিয়ে নিয়ে আসতে পারবো।
পক্ষ থেকে actually mega awareness প্রোগ্রামটা কেন করা হচ্ছে, কারণটা কি, উদ্দেশ্য কি? উদ্দেশ্য একটাই, যান নিয়ন্ত্রণ, যে অ্যাক্সিডেন্ট যে হারে বাড়ছে সেটাকে কমানো, আর কোনো উদ্দেশ্য নেই। কীভাবে কমানো যায় সেটাই অ্যাওয়ারনেস করা হয়। Awareness sub division level, state লেভেলে করা হয়, এখন সেন্ট্রাল লেভেলে করা হয়, ডিস্ট্রিক্ট ওয়াইজ তো করা হয়। তো কালে একটা প্রোগ্রাম ছিল আগরতলা এডিনগর গ্রাউন্ড থেকে, ওইখান থেকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী স্যার সেই দুটো গাড়ি উদ্ঘাটন করেছেন, একটা নর্থ ডিস্ট্রিক্ট আর একটা সাউথ ডিস্ট্রিক্ট। তো আমি নর্থ ডিস্ট্রিক্ট একটা নিয়ে এসেছি, তো কিছু অ্যাওয়ারনেস দেওয়ার জন্য।
অ্যাওয়ারনেসটা অ্যাকচুয়ালি দেওয়া হয় আপনাদেরকে, যা সবাই জানেন হচ্ছে বেসিক্যালি ট্রাফিক, সবাই জানেন, যারা গাড়ি চালান, যারা শ্রমিকরা, সবাই মোটামুটি ধারণা আছে। তবু নতুন নতুন কিছু আইন হয়েছে, সেগুলো অনেকের ধারণা নেই। ধর্মনগর, কৈলাসহর, কুমারঘাটে অনেক স্টুডেন্ট থাকে আগরতলাতে। তখন আমরা যখন এনফোর্সমেন্ট করা হয়, তখন তারা বলে, "স্যার, আমরা এখানে তো এরকম ধরনা পাই যে হেলমেট, বাইক রাইডিং করার সময় মোবাইল ইউজ করছে।" তখন আমরা তাদেরকে ধরে লাইসেন্স সাসপেনশন করা হয় 3 মাসের জন্য বা 1000 টাকা ফাইন করা হয়। তখন তারা বলে যে, "স্যার, আমার বাড়ি তো ধানসরা, স্যার, ওইখানে তো এরকম ফাইন টাইন দেয় না বা"